কাজের মেয়ে দেখেছো, একাই একশো।
অর্ডার দিয়ে যেতে বলো, অর্ডার দিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ অর্ডার, হ্যাঁ যে করতে চাইলে অর্ডার দিও। হ্যাঁ সোনু খুব ভালো মাংস তৈরি করে, মাংস না মানে সরি বিরিয়ানি, পুরো মশলা দিয়ে দিই, লঙ্কা, হলুদ, ধনে জিরে আর গোলমরিচ, গরম মশলা, আদা রসুন সব একসাথে দেওয়া হলো, শুকনো লঙ্কা।
গোলমরিচ, গরম মশলা, আদা রসুন বাটা আর শুকনো ইয়ে শুকনো লঙ্কা।
ঠিক আছে, দেখতে থাকো। দেখো মাংস সব কষা হয়ে গেল। এবার মাংস গ্রেভি থেকে মাংসগুলো তুলছে, এবারে ভাতে মেশানো হবে। ভাত হয়ে গেছে, দুহারি ভাত হয়ে গেছে, ভাতে মেশানো হবে। বিরিয়ানি কমপ্লিট হবে, আর কিছুক্ষণ অপেক্ষা করো। এই একটা গ্রেভি
হ্যাঁ,
সবই এই দেবো।
এরকম ঘুরিয়ে দে না, কাঠি করবি না, উঠে আসো।
ওটা কি মেশানো হচ্ছে? ও প্রথমে ভাত দিয়েছিস, তারপরে আলু দিয়েছিস, তারপরে মাংস দিচ্ছিস, এরপরে গ্রেভি দিবি তো? এলে এ লিপি একটা হাতা নিও তুমি কিন্তু, ওই হাতাটা ভাতে দাও, ওইটা ভাতের হাতা, আর ওই হাতাটা গ্রেভিতে দাও।
হুম,
হ্যাঁ ওইটা গ্রেভিতে দাও, হাতাটা দাও ওকে, মাংস তুলে নি।
দাও তো, আদাটা পুরো ইয়ে হয়ে গেছে। এদিকে তুলবো
মেশানোটাই হচ্ছে মেন, বল।
যে আলু দে ওটা,
আগে ভালো করে এ করো না। আলু কিসে দেবে?
এইটা।
ও ওইতে দাও, দুটোতে মেশানো হচ্ছে।
হুম, এই এই কটা করে আলু দিই, আর কটা দে।
হ্যাঁ ভালো করেছো। সরিয়ে নাও না, সামনে সরিয়ে নাও, সামনে সরিয়ে নাও।
আরে আর একটা লেয়ার হবে, এর উপরে আবার ভাত যাবে। সামনে ভাতটা রয়েছে না,
ঘি দিয়েছো? ঘি
কি দেবো সবার শেষে দেওয়া যাবে না।
শেষে দিবি, এর মাঝখানে দিবি না?
হ্যাঁ, মাঝখানে হ্যাঁ দেবো দেবো।
এখানে দিবি না? গ্রেভি দিয়ে ঘি দিবি না?
এই আর দিলাম না আলু, দেখ ঠিক আছে।
ও কাউকে বলি
কি বলবো,
এই ঘি দিতে।
ঘিটা ও দেবে তো। চিকেন দাও।
এই কাঁচা দুধ বের করি, কাঁচা দুধ বলছি, দুধ বের করি।
চিকেনটা চিকেনটা তুলে দেবে।
হুম
কালারটা একটু ভালোই এসছে।
হ্যাঁ কালার ভালোই এসছে।
কি করে এসেছে আমরা আমরা জানি
না মানে ও তো অল্প করে, এখানে বেশি বলে ওই জন্যে, বুঝেছো তো?
এই এই সোনু সোনু অল্প অল্প করে দিলাম। হ্যাঁ,
এই লাইট জ্বালিয়ে দেবো একটু।
হ্যাঁ দাও, লাইট জ্বালিয়ে দাও তো।
উপরে বেশি লাগে। এখানে অল্প দিলাম, ঠিক আছে।
পাখা চালাবো এখন?
হ্যাঁ পাকা চলুক,
না, এই মশলা দিচ্ছে এখন, পাখা চালাবো।
এবার ভাতটা ছড়িয়ে দিই।
পাকা চলুক, পাকা চলুক।
নাহলে ঝরঝরে হবে না।
ভাতটা দাও।
হুম ঝরঝরে হবে। আচ্ছা দুধ দিতে হবে কিন্তু,
হ্যাঁ
দুধ দিয়ে দেবে? দুধ দেবো, তুমি ওই চালটা দিয়ে দাও।
তুমি দাও, তুমি দাও আগে ভাতগুলো দাও, ভাতগুলো দিয়ে তারপর দুধ দিবি তো।
ওই জন্য আমি দেখতে এসেছি। আমি ও পারে এত, ও বলছে বলে আমি ছট পুজো শেষে আমি নিজে করব, ঘরে বিরিয়ানি করব। হ্যাঁ, আর ওর দাদা বলছে বলে।
ওকে ঘুম পাচ্ছে।
না না, ওতেই হয়ে যাবে।
কাকি বৌদি
হ্যাঁ হয়ে যাবে।
কেস খাও না ধান সবসময়।
বৌদি বৌদিকে ঘুম পাচ্ছে।
হ্যাঁ বৌদি, এই বলি দি সেটা
মেয়েকে ঘুমিয়ে।
আলুগুলো ভালো সেদ্ধ হয়েছে, ভালো ভাজা হয়েছে বল শোনু।
হ্যাঁ
আলুগুলো না ভালো হলে ভালো লাগে না।
না ভাল লাগে না। এই
শোনো,
হ্যাঁ,
দেখো ওরা তো শুকনো শুকনো
এগুলো দিয়ে দে, এগুলো দিয়ে
তুমি একটা দিয়ে দাও না,
দোকানে দেয়,
হুম,
চামচ
একদম শুকনো
আমার ভাল লাগে না
থেকে দাও।
শুকনো, ভাল লাগে না একদম।
একদম শুকনো শুকনো। আমি ওকে বললাম শোনো যেন জল জল থাকে, ওই গ্রেভি দিয়ে দিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ ও ও না ও ঘরেও এরকম করে, ঘরে তো এরকম ভালো করে করে,
হ্যাঁ, গ্রেভি দিয়ে দিয়ে একটু বেশ মাখা মাখা থাকবে, খেতে ভাল লাগে।
ভাল লাগবে। হ্যাঁ একদম শুকনো শুকনো ওতেই লোক পুজোতে এসে গপ
হ্যাঁ, শুকনো ভাল লাগে না।
এটাই লাস্ট লেয়ার পড়বে তো,
গপ করে খেয়ে নেয়।
হ্যাঁ তাই তো।
এর উপরে আরেকটা, হ্যাঁ যদি আর আর চাল লাগে চিকেন থাকলে আর একটা দিয়ে দেবো।
লাস্ট ওপরে লেয়ার পড়বে তো, তোরটা লেয়ার পড়বে, এটাতে লেয়ার কম পড়বে।
দুধটা কি লাস্টে, সবার লাস্টে?
হ্যাঁ, সবার লাস্টে দেবো।
আচ্ছা আচ্ছা, দিয়ে দমে বসাবি তাই তো?
ওই দিন আমি দেখতে এলাম, বাবা ওকে রেখে কি না।
না না, ও ঠিক করছে। ও সোনুরও অনেক অভিজ্ঞতা হয়ে গেল বল সোনু।
হ্যাঁ, দু চারটা,
হ্যাঁ,
বলে হ্যাঁ হ্যাঁ, বলে দু চারটে অর্ডার বলে দাও, অর্ডার দিয়ে দিতে।
হ্যাঁ দু চারটা অর্ডার আয় যাচ্ছে
দেখো লোকজন এসে খেয়ে যদি ওদের একটু ভালো লাগে তা নিশ্চয়ই বলবে যে হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ, না বোনেরাও বলছে এইটুখানি মেয়ে অনেক এ আছে রে, এতখানি জিনিস তৈরি করছে।
ভাগ্যিস কোনো কাজ করছিল না এখন, কাজে যদি যেত তাহলে কিছু হতো না।
হ্যাঁ তাই তো, তাই তো, কাজের হলে আর কিছু করা যেত না,
কিছু করতে
ঘরে বসে আছে তাই।
বৌদি তো আসবে
হ্যাঁ হ্যাঁ এই চিকেনে দহি দিবি শোনো,
दही तो बाबा पूरा भर के, दही का पानी सूखते सूखते एकदम निकल गया।
দুটো প্যাকেট দিয়েছি দই,
তুই আমার থেকে নিয়ে আসতে পারতে, দই তো পড়েই ছিল, ওইটা দিলে ওটা জল।
ना ठीक है, वो भी सही था जो काकी लाई थी, काकी से तो मंगाए थे।
হ্যাঁ
ওই তো প্যাকেট দই গো, ওই মাসিমার দোকান থেকে নিয়ে এসেছি।
বৌদি এই মশলাটা দেবে।
রাইসটা পুরো দিয়ে দিয়েছিস?
হুম,
দেখো কত ঘি দিচ্ছে দেখো, আর তুমি কিপটে পোনা করছো, ওতে ঘি দাওনি।
রাইসটা দিয়ে দিয়েছিস?
ওতে দিয়ে তো সোনু একটু।
আর ঠিক আছে, ওর এতে এর মধ্যে বেশি আছে,
আমি একটু গিফটে
হ্যাঁ কিপটে পোনা করছে। সগরি ঘি কী হবে আমাদের রেখে দিয়ে?
বেশি ঘি বেশি
তোর মুন্ডু হবে গেছি ওই ওইটুখানি শিশি আর বেশি একটু চপচপে করলে খেতে ভালো লাগে।
বেশি না এটা।
দা বাসনগুলো দিয়ে নি,
চলো নিয়ে চলো, আমি যাচ্ছি। বাসন সব বাসন ধুতে হবে না রে, এই কিছু বাসন রাখবো রে সোনু, বেড়ে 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 নাকি ওতে করেই পারবো
কিসে থালাগুলো যদি আছে তাহলে রেখে দাও, কেউ খেয়ে নেবে ওর মধ্যে।
না? থালা নয়, এই গামলি ফামলিগুলো তো ধুয়ে ফেলবো।
গামলিগুলো কি করবে?
হাঁড়ি নিয়ে বসে যাবে, দিয়ে দেবে সার্ভ করে।
হ্যাঁ সব ধুয়ে ফেলবো।
ছোটটা আগে বার করবে, ঠিক আছে, বড়টা পরে বার করবে। যা ছোটটা
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, ছোটোটা দিয়ে দমে বসিয়ে দে আগে।
যেটা খুশি দাও। আর পুরো চাপা দেওয়া ঢাকনাটা দেবে। আছে তো।
ওই তো তোর ওই ঢাকনাটাই দেবো।
আর তাওয়ার উপরে বসাবে। তাওয়া দুটো দুটো তাওয়া আছে, একটা আগে বসিয়ে দাও।
না একটা তাও আছে, ওইটা বসিয়ে দিয়ে আসুক।
হ্যাঁ, ততক্ষণ কেউ খেতে পারে।
গরম করে দাও, বসে যাবে।
হলো নিয়ে যাও তো ওটা।
এর ইয়ে কোথায়, ঢাকনা কোথায়?
ঢাকনা ওই ওখানে আছে মাঝে, ওই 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 যে দেখো।
এখন দেবে না, আর জোরে করে করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ একদম কমিয়ে কমিয়ে দেবে।
না পুরো জোরে করে।
এটা বড়টা,
ওইটাই ওইটাই তুমি দিয়ে দাও।
এইটা এর আছে, এটা এর আছে।
বড়টা
একটা একটা করে তো হবে, দুটো একসঙ্গে থোড়ি হবে।
আমি দিচ্ছি, আমি তাওয়া দিয়ে যাচ্ছি, বসিয়ে দাও একসাথে।
একটাই ঢাকনা।
একটা এটার জন্য রেখে দাও, আর এটার একটা ছোট থালা হবে দেখো।
এই ঢাকনা নেই,
এই ঢাকনাটা হবে নাকি দেখ তো এইটা।
এটা হবে
তখন ওখান থেকে একশো টাকা বের হচ্ছে না ওরা
হ্যাঁ হ্যাঁ ওই তো হয়ে গেছে, তুমি বসিয়ে দাও। আগে চাটুটা বসাবে, চাটু বসিয়ে তারপরে এটা বসাবে।
কখন খাবে? আড়াইটা বেজে গেল।
হ্যাঁ এই তো দমে বসাবে, হয়ে যাবে। মশলা দিয়েছিস?
হ্যাঁ মশলা
মশলা দিয়েছে, এটা এবারে বেরেস্তা দেওয়া হচ্ছে, ঘি দেওয়া হলো তাই তো? এবার দুধ দিবি, দুধটা সবটা দিয়ে দে। মশলা কাটবো?
হুম মশলা কাটতে লাগবে।
মশলা কাটবো লাগবে?
কাপড় দাও তো, কাপড়। ঠিক আছে, মিক্স করে নেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার দুধটা দিয়ে দে।
হ্যাঁ
গ্যাস জোরে দেবো না আস্তে দেবো?
গ্যাস জোরে দাও, তাওয়ার উপরে, তাওয়া উপরে দে।
গরম হলে তারপর বসাবো, গরম হলে তারপর বসাবো।
হ্যাঁ তাওয়ার উপরে এমনি বসে দাও, গরম না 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 এমনি
তাওয়াটা গরম হবে তারপর বসাবো।
না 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 বসিয়ে দাও, ওর ওপরেই বসিয়ে দাও।
বসে দাও।
চাটু বসিয়ে তার উপরে হাঁড়িটা বসিয়ে দাও, দিয়ে যে গ্যাস জ্বেলে দাও, ওটাও গরম হবে, ওটাই হয়ে যাবে। তা দিয়ে দে, মাখা মাখা হবে। ও তো দুধও কম দিয়েছে ওতে, ওইটাতে, ওই ছোটোটায়।
না কম হবে।
কমপ্লিট তাই তো? এবারে ভাপে হবে তাই তো? দম দম দেওয়া হবে। আমার ফোন হ্যাঁ পেয়েছি।
ফোন পেয়েছো? বলবে তো তুমি।
ও খাবে না
তোমাকে সুইচ অফ বলছে কী করে গো? তোমার ফোন আসছে আমার কাছে।
মাংস, উঠে পড়ো।
দেখো রিং করো, দেখো
এই ফোনটি হচ্ছে।
ও খাবে না, ও খেতে পারে না।
কই ফোনে তোমার রিং কোথায় হচ্ছে?
এই নাটক নাটক হচ্ছে নাকি?
হচ্ছে আবার ভিডিও চলছে বলে তাই।
হ্যাঁ নাটক হচ্ছে।
কি হয়েছে? কি কি হয়েছে মা?
ও খাবে না।
মা তোমার ওইখানে ফোন আছে না?
যা মাংস উঠে পড়।
কোথায়?
তোমার এখানে ফোন আছে?
আমার ব্যাগের মধ্যে ফোন। এইটা তো ভাই আমাদের বুড়োর ফোন।
দেখি
জল দাও, জল দাও তো। জল দেবো? এই ওখানে জল আছে, যাই এই মনি জল দে তো।
ব্যবস্থা করছি।
তোমরা দেখলে আমার বিরিয়ানি তৈরি, আর সবাই দেখো। আর এটা হচ্ছে আমার দশমীর পরে আমার বাপের বাড়ি থেকে সবাই আসে আমার শাশুড়িকে নমস্কার করতে, সেই জন্য একটা মোটামুটি আমার অনুষ্ঠান হয়েই যায়। তো প্রতি বছরেই তাই, অন্য বছরে সবাই আলাদা আলাদা করে আসে তার জন্য। আর এবছরে কী করেছে, সবাই একসাথে এসছে, সেই জন্য অনেক মনে হচ্ছে। তা যাই হোক, প্রতি বছরেই আমার এই জিনিসটা হয় দশমীর পরে। তা তোমরা দেখো, আর বিরিয়ানি কিভাবে বানালো সেটাও দেখো। আশা করি অনেকেই জানো, তবুও ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করো। ঠিক আছে, টাটা। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো।